বারাসাতে সিরিয়াল কিলারের কায়দায় একের পর এক মহিলার বুকে ছুরির আঘাত, ঘটনায় গ্রেপ্তার একজন। প্রথম ঘটনাটি ঘটেছিল সোমবার সন্ধেবেলা বারাসাত নবীন সেন পল্লীতে পড়ে থাকতে দেখা যায় এক মহিলাকে। পরবর্তী ঘটনাটি বুধবার সন্ধ্যায় বারাসাত ইউনাইটেড ক্লাব থেকে ঢিল ছোড়া দূরত্বে আক্রান্ত হন আর এক মহিলা। বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে বারাসাত থানার পুলিশ। এই ঘটনায় পুরো বিষয় নিয়ে আজ বেলা এগারোটা পনেরো নাগাদ বারাসাত থানায় সাংবাদিক বৈঠক করলেন অতিরিক্ত পুলিশ সুপার জোনাল এবং এসডিপিও ও বারাসাত থানার আইসি।
নোটিশ করবে।
আচ্ছা, আহ, এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি আহ, বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার আহ, হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আহ, আনার জন্য। তো that time উনি আহ, দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকে উপরে একজন মোটর সাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওটা আহ, একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realize she is injured. তো তারপরে উনি আহ, আহ, থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম আহ, কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার আহ, সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আহ, আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজডের, কি কোন রকম বাইক আছে, কোন আহ, রকম ওয়ারিং অ্যাপারেল গুলো আছে, বডি স্ট্রাকচার কি রকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই আহ, ওই ঘর- যেখানে আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কা- পা- কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরো ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু আহ, কোনো আহ, আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেস গুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন আহ, বোঝা যাচ্ছে, সিমিলার ওয়ারিং অ্যাপারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলস গুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকস গুলো এলাকাতে সব বাইকস গুলো আমরা অনেক টিম গুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকস গুলো যে সাসপিশিয়াস মতন আছে সব বাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়ারিং অ্যাপারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল, তো এমনি উনি ভয় ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু ইনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন, তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ, উনিই করেছেন, কি এরকম যে ঘটনাগুলো হচ্ছে তার জন্যই উনি পুলিশকে দেখে ভয় পেয়ে দৌড়িয়ে যাচ্ছিল। তো আমরা ওখানকার লোকাল লোককেও দেখে মানে সবাই জমা হয়েছিল, তো তার সাথে আমরা বাইক ওর ওনাকে নিয়ে থানা চলে আসলাম। তো
নাম এবং পরিচয়টা
ওনার নাম আছে বিশ্বজিৎ কর্মকার, উনি বলছেন নীলগঞ্জে বাড়ি ওনার। তো he is a resident of Nilganj. আগে উনি আমডাঙ্গা থানা আন্ডারে ছিল, একটু বাড়ি এখন শিফট করেছেন। তো এখন পর্যন্ত এতটাই জানা গেছে কি ওনার একটা মেকানিক্যাল শপ আছে, উনি ওখানে কাজ করে। ওর দুই দিন লাস্ট সপ্তাহে উনি তিনবার ওই এলাকাতে এসেছেন ওর দুইবার এই ঘটনা হয়েছে আশেপাশে।
শোনা গেছে ম্যাডাম, ম্যাডাম শোনা যাচ্ছে যেটা দিয়ে
ফিফটি থ্রি বলছেন, কিন্তু we have not verified document.
যেটা দিয়ে অস্ত্র যে অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে সেটা কি উদ্ধার হয়েছে?
আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু উনি অ্যাকসেপ্ট করেছেন কি উনি করেছেন। হতে পারে উনি কোথায় রাখেছেন বা কি আছে। আমরা আজকে কোর্টে ওনাকে প্রডিউস করব, প্রডিউস করে আমরা পিসি চাইবো। পিসি পাওয়ার পরে we will recover the offending, will search.
madam, একটা একটা জিনিস সেটা হচ্ছে যে ঘটনা যেটা ঘটেছে বলা হচ্ছে বাইকে দুজন ছিল,
না, প্রথম থেকে বাইকে আমরা পেয়েছি একজন ছিল। প্রথমে যে আমার ভিকটিম মহিলা ছিলেন, কমপ্লেনটা উনি বলেছেন একজন দেখেছেন।
উনি কিন্তু প্রথমে বলেছিলেন যে দুজন ছিল, দুজনেই কালো মুখ দিয়ে কালো কাপড় দিয়ে মুখ ঢাকা।
না না, আমার কমপ্লেনটি একজন আছে। সিসিটিভি ফুটেজেস আমরা যতটা সিসিটিভি ফুটেজেস পেয়েছি সবাই জায়গায় একজনকেই দেখা গেছে।
ম্যাডাম, এলাকার লোক বেশ কিছু লোকজন অভিযোগ করছে যে দুজনেই ছিল।
আমার তো সিসিটিভি ফুটেজেস আছে আমার কাছে। আমরা তো যেখানে ঘটনা হয়েছে ওখান থেকে আমরা সিসিটিভি ফুটেজেস কালেক্ট করেছে, আগে পিছনে অনেক সিসিটিভি ফুটেজেস আমরা কালেক্ট করেছে, সব জায়গাতে একজন।
কেন করতো এই কাজটা? কেন করতো?
এখন পর্যন্ত এটা ক্লিয়ার নেই। উনি প্রিলিমিনারি ইনকোয়ারি থেকে তো আমরা পাইনি, অ্যান্টিসিডেন্টস তো সেরকম আমরা কিছু পাইনি। উনার নামে কি আগে সেরকম করতো বা কিছু হিস্ট্রি আছে কিনা সেরকম এখন পর্যন্ত কিছু পাইনি, but we will still find out. পিসিতে যখন আমরা নিয়ে আসবো তখন will further find out.
Madam, তাহলে ওই একই।